সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছের অথবা দূরের যে যেখান থেকে আজকে আমার এই রেসিপিটা দেখছেন সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। হাজির হয়ে গেলাম সকালের জন্য খুবই মজার হেলদি একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকের নাস্তাটা আমি চাউল দিয়ে তৈরি করে নিয়েছি, চাউলের প্যানকেক। খেতে যেমন মজার তেমনি কিন্তু তৈরি করাও সহজ। তো আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে এবং সহজ লাগবে। নাস্তা তৈরির জন্য লাগবে চাউল। তো এখানে 200 গ্রাম পরিমাণ পোলার চাউল নিয়ে নিলাম। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চাউল ভালো করে ধুয়ে আবারও পরিমাণ মতো পানি দিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। ঠিক 2 ঘন্টা পরে দেখুন চাউলগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে আর সেই সাথে ভালোভাবে ভিজেও গেছে। তো এখন একটা মিক্সির জারে চাউল নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি পোলার চাউল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো আতপ চাউল নিতে পারেন। নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। আলু আমি এরকম একটু ভেঙে দিয়ে দিলাম। ছোট্ট 2 টুকরো আদা আর 2টি কাঁচামরিচ, 0.75 কাপ পরিমাণ পানি। এখন এটা ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। মিশ্রণ কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, পাতলাও হয়নি আবার ঘনও হয়নি, একেবারে পারফেক্ট। তো এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি সুজি 2 টেবিল চামচ। আর হ্যাঁ, এখানে আমি সুজি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সুজির পরিবর্তে আটাও নিতে পারেন। স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ টমেটো কুচি, 1 টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, 1 টেবিল চামচ বরবটি কুচি, 1 টেবিল চামচ গাজর কুচি। গাজর কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। পছন্দ মতো কাঁচামরিচ কুচি। এখন সব উপকরণগুলো খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু আজকের এই চাউলের প্যানকেকটা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ, বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চারা খুবই পছন্দ করবে আজকের নাস্তাটা। নিয়ে নিচ্ছি 1 চিমটি কালো গোলমরিচের গুঁড়া, হাফ টি টেবিল বেকিং সোডা।
ফাইনালি কিন্তু ব্যাটারটা এখন নাস্তার জন্য পুরোপুরি রেডি। দেখুন এর ঘনত্বটা কেমন হবে, খুব বেশি পাতলাও না আবার ঘনও না। তো চুলায় প্যান বসিয়ে দিলাম আর প্যানে নিয়ে নিচ্ছি 1টি টেবিল চামচ সাদা তেল। তেলে দিয়ে দিচ্ছি পছন্দ মতো সাদা তিল, চাইলে কিন্তু কালো তিল কিংবা কালো জিরাও দিতে পারেন। এখন প্যান ভালোভাবে গরম হয়ে গেছে, ব্যাটার দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আজকের প্যানকেকগুলো কিন্তু আমি খুব বেশি বড় কিংবা ছোট করে তৈরি করব না, মিডিয়াম সাইজে তৈরি করে নিচ্ছি। তো এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঠিক 3 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখুন উপরটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন উপর সাইডটা ভাজার জন্য উল্টে নিচ্ছি। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাটা খুবই সুন্দর করে ভেজে নিতে হবে। নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ, আর এরকম একটু সময় নিয়ে ভাজলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। দেখুন বেশ কয়েকবার উল্টে পাল্টে ভাজার ফলে নাস্তা কিন্তু দারুণ সুন্দর কালারও চলে এসেছে আর সেই সাথে ভাজা হয়ে গেছে। তো এখন তেল ছেঁকে নাস্তা তুলে নিচ্ছি। আজকে কিন্তু খুবই সহজভাবে খুবই মজার একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। তবে যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আবারও দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।